না। সকালবেলা বর বেরিয়ে যাওয়ার পর তারপর শুরু করেছি বাসি কাজকর্ম। বাসি কাজকর্ম বলতে গেলে কি বলো, দেখো শীতকালে কিন্তু এই একটা অনেক সুবিধা। শীতকালে যেমন আমাদের সকালে উঠে কাজ করতে খুব কষ্ট হয়, কিন্তু শীতকালে এই সুবিধাটা কিন্তু অনেক পাওয়া যায়। তোমাদের আমি আগেও বলেছি। দেখো হাঁড়ি ধরে বার করেছে। সকাল সকাল কি শিবানী রান্নাবান্না সেরে নিয়েছে? তোমাদের সাথে কি রান্নাবান্না শেয়ার করতে পারবে না? আরে না না, সেই সব কিছুই হয়নি। শিবানী হচ্ছে সকালবেলা বাসি ভাত তরকারি নিয়ে বসে পড়েছে। কালকে ঘুগনি করেছিল, তো ঘুগনি করাতে অনেক সবাই ঘুগনিটাই খেয়েছে। ছেলে তো দুপুরে ভাত খায়নি, রাতের বেলা ভাত খেতে গিয়ে চচ্চড়ি ফচ্চড়ি কিছুই খায়নি। আমিও তাই, আমার গরম গরম ঘুগনি দিয়ে ভাত খেতে কিন্তু সেই লাগে, মানে খুব ভালো লাগে আর কি। আমি ঘুগনি ভাত বা ঘুগনি মুড়ি এগুলো খেতে খুব ভালোবাসি। তো অনেকটা ভাত, আর দেখতো একদম ভাতে জল দেওয়া নেই, একদম শুকনো ভাত। তো এই শুকনো শীতকালের এই বাসি ভাতটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে জানো, ভীষণ মানে ভীষণ ভালো লাগে। আর এই হাঁড়ির মধ্যে একটু জল কেন দিলাম জানো? আমার মার কাছ থেকে শোনা, হাঁড়ি কখনো খালি রাখতে হয় না, সেই কারণে। হ্যাঁ, তুমি মেজে আসার পর বলবে তাহলে কি করবো, হাঁড়ি উল্টে, সেটা আলাদা কথা। কিন্তু যখন হাঁড়ি থেকে ভাত খালি করে নিতে হয় না, তখন ওর মধ্যে কিন্তু একটা দুটো ভাত বা হচ্ছে তোমার একটু জল দিয়ে রাখতে হয় হাঁড়ি বা কড়াইতে। মা লক্ষ্মীর জিনিস তো। এবার দেখো বড়রা বলে এসেছে সেটা শুনি বা মানি, কতটা কি কে মানে কে মানে না সেটা আমি বলতে পারবো না, যেহেতু বড়রা বলে এসেছে তাই আমি মানি। আর আজকে আমার কত বাসন দেখো, এই আরও সব খানিকটা বাসন বাইরে দেওয়া আছে। তো এই বাসনগুলো জল দিয়ে চলে এসেছি, আর ঘর মোছার জল নিয়ে চলে এসেছি। আর দেখো এই যে আলুর ছোকলা, পেঁয়াজের ছোকলা, এগুলো কাল ঘুগনি করেছিলাম। রাতের বেলা যদি বাইরে ফেলি না, বর ভীষণ রাগ করে জানো তো, যে রাতের বেলা কোনো জিনিস বাইরে ফেলবে না, তাই সাইডে রেখেছিলাম। ছুঁচোতে তো টেনে কোথায় ভরেছে তার ঠিক নেই। আর এই দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, যত দিন যাচ্ছে না তত এই জায়গাগুলো বেশি খারাপ হচ্ছে। এরম পুরো ঘরটাতে কিন্তু এই অবস্থা। আর যখন এই হাতে পোছনা নিয়ে মুছি না, যেখানে যেখানে আছে সিমেন্টটা বেশি লাগানো, সেখানে সেখানে নোকের মধ্যে ঢুকে এমন ব্যথা দেয়। আর শীতের দিনে ব্যথা মানে বুঝতেই পারো কতটা ব্যথা লাগে। এই জায়গাগুলো মুছতে আমার অনেকখানি সময় লাগে, তার কারণ কি বলো, ঘষে আমাকে ঘষে ঘষে মুছতে হয়। কেন বলো, নলে এর ভিতরে যে ময়লা থাকে সেগুলো ওঠে না। নর্মালি পোছনা দিয়ে মুছলে ওঠে না। ঘরের ভিতর থেকে ঘরের বাইরে অবধি একদম কিন্তু এই রকম অবস্থা পুরো জায়গাটা যেখানে ভাত খাই। দেখো আমি যেখানে বসে আছি বা যেদিকটা মুছছি, তোমরা কিন্তু ভাববে না যে ওই দিকটা খুব ভালো। ঘরে ঘরগুলো বসে, বাঁশগুলো বসে দেখো সামনের দিকে বড় বড় গর্ত হয়ে কেমন হয়েছে। তো তোমরা অনেকে, ইন্দ্রজিৎ ভাইও আজকাল বলছে যে দিদি তুমি একটা অন্য জায়গায় ঘর নাও। তো একটা কথা বলতে চাই, যারা আমার পুরানো ভিডিও দেখে তারা কিন্তু জানে, যেমন রিয়া বলে দিদির যদি সামর্থ্য থাকতো দিদি নিত না। দেখতে পাচ্ছ দরজার সামনেটাও কিন্তু সে একই অবস্থা, ওই জায়গাটা পুরো বসে গেছে, কিছু করার নেই। পুরো মেঝে চটালে বা ঘর ঠিক করলে তখনই যদি কিছু একটা হয়, এখন আর কিছু কিন্তু হওয়ার মতো না জানো তো। আর এই দেখো বাইরে, তারপরে আমি চান করতে চলে গিয়ে মানে ভাবলাম চান করতে যাই, বাইরে থাক ধোয়াবো না। তারপরে দেখলাম যে না, জিজ্ঞাসা করলাম, বললো না তুমি ধোয়াও, তাই আমি আবার ধোয়াতে লেগে পড়েছি। এই যে ধোয়াতে নিয়েছি দেখো। আর এই জলটা আমার বাসি জল, পুরো ঠান্ডা, ঠান্ডার মধ্যে খালি পায়ে পুরো কন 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 করছে পাগুলো, জানো তো। এরপর যখন চান করে ঘরে যাব না, তখন বিশ্বাস করো তারপরে আর মনে হয় না যে একবারে পাটা কিছুতে ঢুকিয়ে বসলে পা হাত পা বার করি। কিন্তু বাজারও যাওয়ার আছে আজকে আমার, জানো।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই ঠান্ডার মধ্যে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি বাজারে, একটু দেখি কি পাই, নাহলে দুটো ডিম নিয়ে চলে আসবো। কালকেকার অনেক তরকারি ফরকারি আছে, ঘুগনি করেছিলাম। আর যেমন হাওয়া দিচ্ছে, শাঁ শাঁ করে কন কন হাওয়া দিচ্ছে, হাওয়া নেওয়া যাচ্ছে না, বুঝেছো? আর ওই পুকুর পাড়ে আমাদের পাশে প্রচুর হাওয়া। দেখো রাস্তাঘাটে একটা মানুষজন নেই, পুরো ফাঁকা, মানে পুরো ফাঁকা। বাড়িতে অনেক কাজ বাকি আছে জানো তো। ছেলে পড়ছে, ছেলে বালাপোষের তলায় বিছনা ই করবে না, বিছনা তুলে রেখে যাবে না, আমাকেই যেতে হবে। তো অনেকেই আমি চাদরটা গায়ে দিয়ে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে করছে আর কি বেরোনো, তোমার আর চাদর নেই? সত্যি কথা বলতে নেই গো, এটাই আছে, কালকে বললাম তোমাদের, এটাই আছে, এটা গায়ে দিচ্ছি। আর এইসব চাদরে একটু গরম বেশি হয়, আর ভ্যারাইটিস জিনিস আমরা আমাদের হয় নেই, জিনিস আমাদের নেই, ভ্যারাইটিস জিনিস আমরা কিনতেও পারি না, বুঝেছো? যা আছে তাতেই আমরা সন্তুষ্ট, খুশি, বুঝেছো? তো লোক বলছে যে পুরানো হয়ে গেলে আমার আর ভাল লাগে না, তো আমাদের ভালো লাগুক বা না লাগুক সবই আমাদের গায়ে দিতে হবে। আমরা অত বড় লোক না, আর অত বিলাসিতা নেই যে আমাদের নতুন নতুন জিনিস রোজ রোজ কিনবো আর রোজ রোজ গায়ে দেবো, বুঝেছো? যে আমাদের যা আছে খুশি, আমরা খুশি, এতে ভীষণ হ্যাপি যতটুকু যা আছে। এইভাবে জীবনটা কেটে গেলেই আমাদের হবে, এর থেকে বেশি কিছু চাই না, শুধু নিজের একটু বাড়ি। তো চলো সবাই তাকিয়ে বাজার থেকে এসে কোমরটা ব্যথা করতে লেগেছে, একটু বসেছি। দেখো বললাম না ছেলে বিছনা তুলে রেখে যায়নি, গেলাম সে কত দূর হেঁটে, একটু ওই যে ভুসো চিংড়ি এনেছি ঝুলছে, আর একটু এনেছে শীতের মধ্যে কলা। আর কালকে বরকে দিয়ে যে পুঁই শাক পাড়িয়ে রেখেছি, পুঁই মিটুলি মাছের তেল দিয়ে করব, তোমাদের বলেছি। আর এই যে বিছনা পড়ে রয়েছে, এই দেখো জামা কাপড় পরে রয়েছে, এগুলো সব মেলতে আছে, নাহলে শুকাবে না। কি যে করি কি যে করি, কাজের আর শেষ মানে কুল কিনারা পাই না। সকাল থেকে কাজ কাজ আর কাজ। দাঁড়াও, সকালবেলা ঘুম থেকে ওঠো, পড়ে গেল কেন রে? শীতকালে জামা কাপড় কিছুতেই শোকাতে চায় না জানো।
ওখানে আবার দিচ্ছে হচ্ছে রেশন, জানো? দেখি আমি ধরতে যাব না, বরকে দিয়ে কালকে ধরাবো। বরের তো হাতের ছাপ মেলে না, শীত পড়েছে আরোই মিলবে না। আচ্ছা অনেক বাসন আছে এইখানে, এগুলো মাজার আছে জানো। চলো বিছনাটা,
ছেলে তো বিছনা তুলে যায়নি, তার জন্য দেখো বিছনা তুলতে আমি শুরু করে দিয়েছি। এসে একটু বসবো, উপায় নেই, কেন নিচে আর রোদ্দুর নেই, মানে আমাদের ঘরের সামনে না শীতকাল গরমকালে একটু রোদ্দুর আসে, গরমকালে তো ভীষণ কষ্ট হয়, শীতকালে তবে একটু আরাম পাওয়া যায়, কিন্তু আজকে তো বসিনি। আর এই দেখো বালিশ ফালিশগুলো সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর শীতকালে না বিছনা, মানে আমি তোমাদের আগেও বলেছি, বিছনা তুলতে বা করতে শীত গরম বলে না কোনো কালেই আমার ভাল লাগে না, জানো তো। আমার মতো কাঁধে কাঁধে বিছনা তুলতে ভাল লাগে না, একটু কমেন্ট করো তো। আমার বিছনা তোলা, কুকারটা মাজা, কুকার আর কড়াই মাজা, আর হচ্ছে তোমার চা করা, এই জীবনে না এই তিনটে কাজ আমার একদম ভাল লাগে না। এই তিনটে কাজ আমার করতে ইচ্ছা করে না, কেউ যদি করে দেয় তো আমার থেকে আনন্দ আর কেউ পায় না। তো একে একে সব করে নিলাম। চাদরগুলো কাচতে হবে জানো, তবে আজকে আর কাচার সময় হবে না, আজকে আমার কাজ একটু বেশি আছে। বিছনা চাদর ফাদরগুলো টান টান করে নিচ্ছি। চৌকিটার আমার খুব খারাপ অবস্থা, চৌকিটা যদি কেউ যদি আমার বাড়িতে কোনোদিন আসো না বুঝতে পারবে আর চৌকিটার কি অবস্থা। তবে একজন মানে এখানে খবর পেলাম রেশন দিচ্ছে, বিছানাটা ঝেড়ে রেখে দিয়ে আগে রেশন দোকান যাবো, দেখি তারপর কি করি।
গেছিলাম রেশনে, বাবা প্রচুর ভিড়, প্রচুর লাইন। আমি চলে আসলাম, এক তো লাইন প্রায় চল্লিশ জনের মতো আছে। বললো বৃহস্পতিবার আসবে, বেলায় একবার যাব, গিয়ে দেখবো যদি লাইন থাকে ভালো, লাইন না থাকে তুললাম, আর লাইন থাকলে তো পরে যাব, আর নাহলে কালকে বরকে রেশন দোকানে পাঠাবো। আর মার জন্য, মানে আমি জানতাম না আজকে দেবে, মায়ের জন্য সকালে ফোন করলাম, ওই পাশে বাড়ি বৌদি বলছিল, তো গিয়ে দেখলাম <clears throat> যে ই হয়নি, তখন আনিনি, ভাবলাম বাজার ঘুরে আসি, বাজার থেকে এসে যাব। এখন গিয়ে দেখছি প্রচুর ভিড়, আর মায়ের জন্য লাইন দেওয়া হয়নি। চলো দেখা যাক, পরের দিনই নাহলে নেবো ওখানে।
তো বন্ধুরা নিয়ে বসে পড়েছি পুঁই শাক, পুঁই মিটুলি, অনেকক্ষণ দিয়ে কাটবো কাটবো একটু কথা হচ্ছিল। আজকে আমার সব দিকে দেরি হয়ে গেছে। দেখো মাছও এখনো ধুয়ে উঠতে পারিনি, প্লাস্টিকে এখনো ঝুলছে। মাছটা ধুতে যাবো বুঝেছো, তরকারি একটু গরম করবো, ছেলেকে খেতে দেবো। ছেলে চান করতে গেছে, চান করে এসেছে আর কি, ক্যামেরা ধরেছে এখন। তো তারপরে ছেলের পড়া আছে, ছেলের আজকে বিকালেও পড়া আছে, ছেলে পড়ে আসলো একটু আগে। আর আমি তো রেশন দোকানে গেলাম, প্রচুর ভিড়, আর আমি আজ কানের উপর দিয়ে সব চাপিয়ে রেখে দিয়েছি, এতটাই ঠান্ডা লাগছে। পুঁই শাকটা মাছের তেল দিয়ে করবো, আর ছেলে তো এখন ভাত খেলে বুঝতেই পারছো আর ভাত খেতে চাইবে না, তো ওকে একটু পেট ভরে বেশি করে খাইয়ে দেবো। মাছ আছে কালকের, মাছ ভাত খাবে। তো আর যে মাছের পাতুরি করব, ডাঁটা চচ্চড়ি আছে, আর এই পুঁই শাকটা করবো আর মাছ পাতুরি, আর কিচ্ছু রান্না করবো না, বুঝেছো। এই তো হচ্ছে আজকে আমাদের রান্না। দুটো মাছ, এই দুদিকে দুটো ভাত মেখে দিলাম। দেখো পুঁই শাক কাটতে কাটতে আমাকে বলছে মা মেখে দাও না, খাই দাও না। আমি বললাম খাইয়ে তো দিতে পারবো না, মেখে দিতে পারি। তো একদিকে মাছের তেল আর একদিকে তরকারি, আর কালকে মাছ খাইনি, মাছ দিয়ে দিলাম। আর এই যে আমার মাছ পড়ে আছে, আমি নিজেই মাছ খাইনি বুঝেছো। ওই দেখো আমি নিজে মাছ খাইনি, মাছ তরকারি এখন শীতের দিন তো কিছু হয় না। আজকে মাছ এনেছি, ছেলে পাতুরি খাবে বলে, পুঁই শাক হবে, চচ্চড়ি হবে, অনেক কিছু রান্না হবে।
দেখা যাক আর কতদূর কি করতে পারি। ঘুগনি আছে অল্প, সব মিলিয়ে মিশিয়ে অনেক কিছু আছে। ঘুগনিটা গরম বসিয়ে দিয়েছি, আর এই যে ছেলে ভাত খাচ্ছে এখানে, আর আমি কেটেছি দেখো পুঁই মিটুলি, দেখো গাছের টাটকা টাটকা টালির উপরে লাগিয়েছিলাম সেটা। আর পুঁই মিটুলি আজকে কি দিয়ে করবো বলো তো? তোমরা বলো তো কি দিয়ে করলে বেশি ভালো হবে? শিম বেগুন দিয়ে করলে বেশি ভালো হতো, কিন্তু শিম বেগুন দিয়ে করবো না, মাছের মাথা আর মাছের তেল দিয়ে করবো। আর ওই যে মাছ এখনো ধুতে পারিনি, ঝুলছে, এখন ধুতে হবে জানো তো। এগুলো সব এই যে বাসন সব বার করছি, সব একবারে নিয়ে যাব, সব কাজ সেরে তারপরে বসবো হচ্ছে রিলস করতে, রিলস বানাবো, টানানা টানান টানানা টানান করে রিল বানাবো কটা। তো শীতের দিনে না এই আমার গুটি সুটি প্রায় বারোটা বাজতে যায়, দেখো গায়ের মধ্যে চাদর দিয়ে চাপা, মানে এতটাই আমার শীত শীত করছে, হাত পা পুরো কন কন করছে ঠান্ডাতে। রেশনে গেলাম তো রেশন কার্ড, রেশন তো পেলাম না, তো এখন তো আরো ভিড় বেড়েছে, তো আজকে আর ধরা হবে না, দেখা যাক কাল পরশুতে কি করি। কেন শনিবার দোকান খুলবে, এখন দুয়ারে সরকার, আবার বৃহস্পতিবার আসবে বলছে, তো দেখা যাক কি হয়। চলো বাজার থেকে ভাত চিংড়ি এনেছি, আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আর বেলাতে ধুচ্ছি তো কেমন কেমন লাগছে, এত বেলা করে মাছ ধুই না তো, মাছটা একটু তাড়াতাড়ি ধোয়া হয়ে গেলেই বেশ ভালো জানো তো। ছেলে চানও হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, সবই হয়ে গেছে। আর আমাকে ছেলে জিজ্ঞাসা করছে মা কি বলছিল তখন, আমি যখন ওখানে কথা বলছিলাম ছেলে পাশ থেকে পড়তে যাচ্ছিলো, বললাম না ছেলে বিছনা তুলে মনে হয় যাবে না, তো ঠিক তাই। আর ছেলেকে বললাম যে এই যে আমি চাঁদ এই চাদরটা গায়ে দিই না, কত বছর পুরানো চাদরে কোনো প্রিন্ট নেই, সাদা হয়ে গেছে, সেজন্য বলছে তুমি কতদিন ধরে একই চাদর গায়ে দেবে, তুমি চাদর কিনতে পারো না হ্যান ত্যান। তো ছেলে তখন বলছে তো লোকেরা তো কি আছে, আমাদের যদি কোনো সমস্যা না থাকে তো লোকে বলার কাজ বলে দেবে জানো তো, বলার সময় পয়সা লাগে না, কিন্তু কেনার সময় কিন্তু পয়সা লাগে, যার যার সংসার শেষে কিন্তু জানে। কেউ একবারও তাদের মতো তো আমার না নিজের বাড়ি ঘর আছে, তাদের বররা আমার বরের থেকে অনেক বেশি ইনকাম করে, বুঝেছো, সবার এক একজনের বর কন্ট্রাক্টর মানে এরকম আছে, তবে তাদের একটু বেশি মাথা ব্যথা আর কি, বড় লোকদের বেশি মাথা ব্যথা হয় জানো তো, কাউকে ছোট করতে তাদের খুব বেশি ভালো লাগে, এটা আমি দেখেছি অনেক মানুষ এটা আছে, মানে সবার ক্ষেত্রে না, সব পয়সাওয়ালার ক্ষেত্রে আমি বলছি না, কিছু কিছু পয়সাওয়ালার ক্ষেত্রে বলছি, কেউ ওর গায়ে মেখো না কথাটা, কিছু কিছু পয়সাওয়ালারা আছে যাদের হচ্ছে মানুষকে ছোট করতে ভীষণ ভালো লাগে, তাদের নিয়ে ব্যঙ্গ করতে খুব ভালো লাগে। তো সে যা হোক করে করুক গিয়ে, আমার তাতে কিছু যায় আসে না, আমি যেমন তেমন চলবো। কেউ এরকম বলে তখন তো কেউ একটা কিনে দিয়ে যায় না, কিন্তু বলার সময় ঠিক বলে।
তো বন্ধুরা শর্ট করলাম ঝুরঝুরিয়ে, আর ওই যে শাক ধুয়েছি, চাল ধুয়েছি, খাবার বালতিতে এখানে জল আনলাম, তারপরে বসেছি গ্যাসটা মুছতে জানো তো। ছেলেকে আমি এক হাতে চালের বাটি আর এক হাতে বালতি নিয়েছি, ছেলেকে দিলাম যে তুই চালের বাটিটা ধর, ধরে ওখানে বসে আছে। আমি ওকে বললাম তুই কি রে, তুই নিচে নেমে নামবি তো, আমি যতক্ষণ না ধরবো না ধরে বসে আছে। ও এখন পড়া করছে কম্পিউটার, মনে হয় নাকি ফিজিক্স অনলাইন ক্লাস করছে ভগবান জানে, বুঝেছো তো।
এই হচ্ছে ব্যাপার। এই গ্যাসটা মুছে তারপর রান্নার পাটের দিকে যাব। তো জানো কি রান্না হবে, আবার বাকিটা পরে বলবো। এখন এগুলো একটু ধুয়ে মুছে নিই, চলো বাইরে ঘুরে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ ভাত চিংড়ি, এর মধ্যে একটু আলু দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে একটুখানি বেসন দিয়েছি যাতে জড়ানোর জন্যে। পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনে পাতা সব সমস্ত কিছু, একটু জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে এটা মাখাচ্ছি। তবে এক হাতে ক্যামেরা তো আর এক হাতে মাখাতে পারছি না, আর তোমাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু দেখিয়ে উঠতে পারছি না, একে একে তুলছি আর দেখাচ্ছি। এটাকে সুন্দর করে মাখাবো, তবে এটা অনেকটা বেশি হয়ে গেছে। যদি এটা পরের দিন খেতে পারতাম তাহলে একটু ভেজে রাখতাম। আর এই যে দেখতে পাচ্ছ কতক্ষণ লাগে আর গ্যাসটা ঘুরিয়ে ঘুরিয়ে, এই দেখো না জোরে দিলে তো হবেও না সে করা, আর পুরো পুড়ে ছাই হয়ে যাবে, টেস্টও হবে না। সেজন্য চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে করছি, যেদিকটা যেদিকটা হয়েছে তোমাদের তুলে একটু ফাঁকা করে দেখালাম। পাতুরি করতে না বিশাল সময় লাগে, আর ভাতটাও দেখো ফুটছে। বন্ধুরা আমার অবস্থা দেখো, একটা মাছ পাতুরি হচ্ছে, একটা পাতুরি এই যে করেছি দেখো। আজকে মাছ ভাজিনি, কাঁচা মাছ পাতুরি দিয়েছি তো অনেকটা সময় লাগছে, জল বেরোচ্ছে। ওই দেখো পাতুরিটা কত সুন্দর হয়েছে, কমেন্ট করো কিন্তু, ব্যাক ক্যামেরায় দেখাবো ওখানে। তারপরে বর ফোন করলো এই মাত্র, বর বললো যে বর চুল কাটতে গেছে, আমি যাকগে রক্ষে, ছেলে তো এখন এই মুহূর্তে খাবে না। এই যে পুঁই শাকটা এখনো বাকি আছে মাছের তেল দিয়ে, মাছের ঝাল করলাম, কাল কাটাপোনা মাছ ছিল সেটাকে ঝাল করলাম, আর মাছ ই করলাম, কি বলে এক দেড় ঘন্টা হয়ে গেছে মাছ পাতুরি দিয়েছি, আমি তো পাগল হয়ে যাবো। ওই পিঠটা মোটামুটি হয়ে গেছে, আর একটা পিঠে অল্প সময় হলে হবে। শাড়ি পরে আছে শর্ট ভিডিও করে, আমার ছেলে ওখান থেকে বলছে দাও একটু মাছ পাতুরি দাও আমাকে, ও খুব ভালোবাসে। তো বর যাকগে আমার দেরি হচ্ছে, বর সেই ফাঁকে একটু চুল আস চুলটা কেটে আসলে ভালো, চুলটা বড় বড় হয়েছে। তোমরা সবাই লাইভে বলো দিদি দাদা চুলটা কবে কাটবে, তো চুলটা কাটবে। আর মুখ হাত পা ভীষণ টান নিচ্ছে, কখন যে শোবো একটু, এখনো কত জায়গায় ভিডিও পোস্ট করা বাকি আছে, ভিডিও পোস্ট হয়নি, একটু পরে এই তরকারিটা বসিয়ে দিয়ে ভিডিওটা পোস্ট করবো। আর ভাত তো গরম গরম হয়েই গেছে, সবই হয়েছে, অনেক কিছুই হয়েছে। তবে আজকে দুবেলার ভাত করেছি জানো তো, আজকে একবেলা না যে দুবেলার ভাত করে নিয়েছি। আজকে এত বেলা হয়েছে আমার আর ভালো লাগছে না। বরকে ফোন করে বললাম দুবেলার করে নাও, বর বললো হ্যাঁ করে নাও। তো এই তো হচ্ছে মাছ, এক পিস মাছ ছিল, সে এক পিস মাছের ঝাল করলাম, পুঁই শাক, মাছ পাতুরি, তারপরে আবার কি হলো ডাঁটা চচ্চড়িটা, ঘুগনি গরম হলো। কাজ আর শেষ হচ্ছে না, কাজ প্রচুর প্রচুর। আর মাছ পাতুরি বসিয়েছি তো বসিয়েছি জানো, এদের মা পাতায় খেলে ভালো, এরকম খটখটে হবে, দেখো দেখো নড়ছে, দেখো খটখটে। চলো পুঁই শাকে মাছের তেল মাছের মাথা দিয়েছি, তবে ওর মধ্যে না আরও সবজি দিলে ভালো হতো। শিম ফিমগুলো ছিল, কিন্তু শিম দিলে মাছের তেলে ভালো লাগবে কিনা, কোনোদিন মাছের তেল শিম দিয়ে খেয়ে দেখিনি, সেজন্য আর দিলাম না বুঝেছো, আলু দিয়েই করে নিলাম, তবে খেতে খুব ভালো হয়েছে। আর এই দেখো মাছের মাথাগুলো ভাঙতে গিয়ে আমার মানে হাতে কি জোর লেগেছে, আমার ভুল হয়েছে, যদি বাটির মধ্যে আগে হাতে ভেঙে নিতাম তাহলে সেটা ভালো হতো জানো তো, কিন্তু এটা খুন্তি দিয়ে ভাঙতে গেছি তো হাতের মধ্যে হেভি ব্যথা পেয়েছি জানো আজকে।
বাসনগুলো মেজে নিলাম, ভাবলাম তরকারিটা হতে হতে বরের বর চুল কেটে আস্তে আস্তে এত দেরি করেছে। এখন কটা বাজে বলো? চারটে বেজে গেছে, পুরো অন্ধকার। তো বরের ব্যাগে এই টিফিন কারিটা ছিল, ঘুগনি আর মুড়ি নিয়ে গেছিলো আজকে, তো সেই জন্য বললো এই দুটো মেজে না, বললাম দিয়ে দাও তাহলে মেজে নিই, বাকিগুলো সব মেজে নিলাম। আর রান্না এখনো পুঁই শাকটা বাকি আছে, ছেলে তো মনে হচ্ছে না খাবে, তো দেখা যাক কি করে। আর এমন অন্ধকার হয়ে গেলে না আমার আর ভাত খেতে ইচ্ছা করে না, একদমই রুচি থাকে না, ইচ্ছাই করে না। তো বালতিটা ভরে গেছে, বাথরুমে দেওয়া হয়ে গেছে জল, গামলাটা ভরলেই হয়ে যাবে। আর শীত করতে লেগেছে, বেজায় শীত করছে আজকে, যেন শীতটা একটু বেশি, এত শীত বাবারে বাবা, কনকন করছে মনে হচ্ছে। তোমাদের ওদিকে শীত কেমন পড়েছে বলো তো? তোমরাও আমাদের মতো এরকম অন্ধকার রাতে ভাত খাও বলো তো? মানে যখন লোকে চা খাবে তখন আমরা ভাত খাবো, এই হচ্ছে ব্যাপার। বরটা রোজই এত দেরি করে দেরি করে আসে, আর মশা আবার ছিকে ছিকে ধরবে, মানে বসাই যাবে না মশার জ্বালাতে, এই একটুও বসা যায় না, এত মশা। বিকালে আবার ছেলের পড়া আছে, পড়তে যাবে, আবার সেই দিকে আবার ডেকে দিতে হবে। আমার বরের ভরসা রাখলে তো আমার বর ঘুমিয়েই পড়ে, আর ছেলেকে ডেকে দিতে পারে না। দুটো পা আমাকে দেখো জ্বালিয়ে খেয়ে দিল। চলো ঘরে যাই। বর বসে পড়েছে খেতে। আর এখানে দেখো যে ডাঁটা চচ্চড়ি হয়েছে, যে পুঁই শাকটা গরম গরম তুলে দিয়েছি। এখানে হচ্ছে মাছের ঝাল, এক পিস মাছ ছিল করেছি। আর এটা হচ্ছে মাছ পাতুরি। কেন বর খুব একটা বেশি পাতুরি ভালোবাসে না, ওই জন্য ওর জন্য একটা মাছ রেখেছিলাম, করলাম। তবে ছেলেরটা ছেলেকেও দিয়েছি।
এখন কটা বাজে বলো? পাঁচটা বাজে। পাঁচটার সময় খেয়ে উঠে সবে বিছনায় এসেছি। এই যে ছেলে শুচ্ছে, ওর পড়া আছে। আর এই হচ্ছে বর গেছে হাত ধুতে। আর মশারির এই কোনাটা দেখো খাটানো হয়নি। আমি চাদর আর এই জ্যাকেট বর এসে গায়ে দেবে, আর আমি একটা উঠে গায়ে দেবো। কেন বালাপোষ থেকে খুলে বেরোলে, মানে বালাপোষ থেকে বেরোলে শীত করে তখন বাইরে থেকে, তা বিছনার মধ্যে থেকেই এই করবো। আর ছেলে এই যে বালাপোষ নিয়ে রেডি সেডি হয়েছে, গুটি সুটি দিয়ে দিয়েছে। আমিও এখানে গুটি সুটি দিয়ে শুয়ে পড়ি, দিয়ে অন্তত এক একটু শুই এখন একটুখানি। আস মানে এখনই সন্ধে হবে, আধ ঘন্টার মধ্যেই একদম সব সন্ধে পড়বে। আমি ছটা নাগাদ উঠবো, উঠে তখন সন্ধে দেবো। একটু শরীরটার দিকেও তো ভাবতে হবে, পিঠটা এত যন্ত্রণা করছে সারাদিন অক্লান্ত, সেই ভোর পাঁচটায় উঠেছি, সে তখন দিয়ে কাজ করছে। দেখো চুল করে যাচ্ছে, দেখো চুল আর ওর মাথায় থাকবে না, যখন বয়স হবে না চুল দেখবে মাথা থেকে উঠে চলে যাবে।
পিক লাগিয়ে নেবো।
হ্যাঁ বিগ লাগিয়ে নেবে তখন, অনেক মানে কি পয়সা তো তাই। হ্যাঁ এ দেখো গায়ের মধ্যে হাত পা দিয়ে দিয়েছে, যেটা আমি একদমই পছন্দ করি না।
মাথায় অনেক পয়সা।
আমার নিজেরই পিঠে যন্ত্রণা করছে কত। আর বড় যে এই জল ঢালছে, জল খাওয়া না
জল দেবে না বাবা।
শোনা, জল দিতে বারণ করছে।
তো চলো, বর জল খাচ্ছে, খেয়ে নি।
বাবা খাচ্ছে, মামা খাবে না।
তুই জল খাওয়ার আগে কোনাটা খাটাতে পারতে তো শোনা, এই কি কোনাটা খাটিয়ে দাও, মুখের মধ্যে পড়ছে মশারি। তো চলো শুয়ে নি, শুয়ে উঠে তারপর কথা বলো। ফোনেও একটুও চার্জ নেই, ফোনের চার্জও শেষ, চার্জে না দিলে আর কোনো কথা হবে না। তাও মজে ভিডিও পোস্ট করতে পারলাম না জানো তো, একটু উঠবো তারপরে করবো। ওখানে ছেলেরও পড়া, চলো সাথে থাকো। এই যে বর বর মশারি, বর মশাই মশারির কোনা খাটাচ্ছে, এই দেখো মশারি উঁচুতে উঠে গেছে। ওই যে
হ্যাঁ, ও তো ওটাও নিয়ে যাবে।
বর আবার বরকে দেখা যাচ্ছে না শোনা। ও দাঁড়া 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 দাঁড়া, ওদের মনে বালতি গামলা গামলা ভরে গেছে। আমাদের গামলা দিয়ে জল নিয়ে খালি করেছো তো? গামলা খালি নি, পাইপ দিয়ে দিয়েছো? ঠিক আছে, সাথে থাকো। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো ঠান্ডার মধ্যে আমরা একটু ভালো নেই, বিশাল ঠান্ডা পড়েছে। ঠান্ডা মানে অনেক ঠান্ডা পড়েছে গো। আর এখানে এই যে বর পরে ঘুমাচ্ছে, আর এখানে ছেলে অলরেডি রেডি হয়ে গেছে, ছেলে যাবে পড়তে। আর মোজা টোজা সব পড়ছে, কেন বলো তো বাইরে প্রচুর ঠান্ডা, ওর দুটো হাত মোজা কিনে দিতে হবে। দুটো হাত মোজা কিনে দিলে মোটামুটি ঠান্ডা কমবে। তো আমারও টাইম হয়ে গেছে বসার লাইভে, একটু বাইরে যাব, ঘুরে টুরে এসে তারপরে বসবো। আর ছেলে পড়তে যাবে, ছেলে পড়তে গেলে তারপর। আর রাতে আজকে রান্না নেই, রাতে আজকে হচ্ছে ভাতই খাওয়া খাওয়া হয়ে যাবে, ভাত করবো এই কথা। বা বোরোলিনটা নিয়ে নাও। আর দুপুরে শুয়েছিলাম, দুপুর বলতে তো জানো কটায় শুয়েছিলাম, তখন উঠেছি অনেকক্ষণ, উঠে ই করলাম, ভিডিও পোস্ট করছিলাম, মাকে ফোন করলাম, দেখছি সন্ধে ফন্ধে দেওয়ার ব্যাপার থাকে তো। এখানটা কি হয়েছে গালটা বোরোলিন মেখে মেখে আর কি বলবো, আর গালের স্কিনে শুধু বোরোলিন মাখা হচ্ছে, ফেটে ফেটে যাচ্ছে গো। যাই হোক, হচ্ছে যা হচ্ছে হচ্ছে, যা হচ্ছে হতে দাও। আর এই যে বসেছি তো এখন তো চলো একটু চোখে মুখে জল দেবো, দিয়ে আর বসে পড়ি লাইভে তোমাদের সাথে গল্প করতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করো তোমরা। Thank you, thank you so much. আর কার কোথায় কত ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করো, আমাদের তো বিশাল ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে ছেলেটা এখন পড়তে যাবে সাড়ে সাতটা পৌনে আটটা, পৌনে আটটা থেকে পড়া, তো এখন বেরোবে সাতটা পনেরো বাজে, অনেকটা দূর যাবে। আস্তে আস্তে সেই দশটা সাড়ে দশটা বেজে যাবে। এই ঠান্ডায় বাড়ি ফেরা মানে বিশাল বিশাল কষ্ট, জানো না, বিশাল কষ্ট মানে বিশাল কষ্ট। ওর ভীষণ কষ্ট, ওর কষ্ট মানে এই ঠান্ডার মধ্যে এত রাতে পড়াটা, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি হয় না ওদের পড়া। আমি বলেছিলাম তাড়াতাড়ি হবে না, এই রাস্তায় বেরোলে কখনো বোরোলিন মেখে যাবে না সোনা, ওই ধুলোগুলো জমবে মুখে, ওই জমে গিয়ে মুখে স্কিন খারাপ হয়ে যায়।
কেন?
বোরোলিন মাখতে হয় মুখ ধুয়ে আর একদম ঘরে থাকলে। আমার ছেলে এখন বোরোলিন মাখছে।
হচ্ছে এই ঠান্ডার মধ্যে পড়ে রাতে ফিরাটাই খুব কষ্ট। ওই যে আসবে এসে আর কিছু করতে চাইবে না, একদম চোখের উপরে হাত পা ধুয়ে ঢুকবে, আর তখন হচ্ছে খাইয়ে দাও চোখের উপরে সব দাও, হচ্ছে তো হাসছে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো পরে। দশটা পনেরো বাজে লাইভ করে উঠলাম ইউটিউব ফেসবুক। আর ওই যে দেখো আমার বর সেই থেকে এইভাবে অনবরত আমি লাইভে ফেসবুকে দেখাচ্ছিলাম, সেই থেকে এইভাবে একভাবে ঘুমাচ্ছিল, বুঝেছো? ছেলে এই জাস্ট পরে ঢুকে আগে বালাপোষে পা ঢুকিয়ে বসলো, ওর ঠান্ডা লেগে গেছে। মাথায় কানে ঠান্ডা লাগে না, ওর ঠান্ডা যত লাগে পায়ে, ওর পা গুলো ঢাকা থাকলেই ওর ঠান্ডা কম। আর বর ওইভাবে রয়েছে, ওষুধ মনে হয় করবে না। তো গ্যাস মোছার আছে, কালকের সকালে হচ্ছে নিরামিষ আছে সেই জন্যে। তো চলো ভাত বাড়বো, এখন ভাত খেয়ে নেবো, কটা বাসন আছে বাসন ধোবো, তারপরে কোনো কথা। আর প্রচুর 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 ঠান্ডা লাগছে, তোমাদের সবার কত ঠান্ডা লাগছে, কোথায় কোথায় কত ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করবে। এই ঠান্ডাতে ছেলে এখন এই আসলো, এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, এখন ঢুকলো, এই জাস্ট ঢুকে চৌকিতে উঠলো, আর আমি লাইভটা শেষ করলাম, বুঝেছো? তো এই তো হচ্ছে ব্যাপার। ঠান্ডার মধ্যে দিয়ে ওকে বেরিয়ে ও কেমন অভিজ্ঞতা আছে ওই বলে, ও কেমন ঠান্ডা রাস্তায় বাবা?
বহুত বহুত ঠান্ডা বাইরে।
হ্যাঁ বাইরে প্রচুর ঠান্ডা। আর ও ঠান্ডা পাগল, তোমরা তো জানো, গরমে ওর ঠান্ডা লাগে, শীতে ওর ঠান্ডা লাগে, সেখানে ঠান্ডাতে ওর কি হাল হচ্ছে।
হুম।
আমার ছেলে বর কেউ না মানে অন ক্যামেরায় কিছু বলতে পারে না জানো, সবার কি সুন্দর ব্লগিং করে, কি সুন্দর বলে, তো ওরা বলতে পারে না। ছেলের হেডফোন ব্লুটুথটা গেছে খারাপ হয়, ওটা সারিয়ে দিতে হবে, এটাতে চার্জ থাকে না যখন ক্লাস করে। আর কি ওর ক্লাস চালু হয়েছে, তারপরে একটুখানি কথা বলে নিলাম। তো চলো সাথে থাকো। ছেলে বরকে খেতে দিয়ে আমি একটু উপরে বসে মানে একটু গাটা গড়া দিয়েছিলাম, ভাবলাম এতক্ষণ বসে লাইভ করেছি, পিঠটা টান টান করি। বর তো খেয়ে নিচ্ছে, আর ছেলে দেখো একবার তাকা, একবার তাকা থালাটা নিয়ে। আমি বলছি তোকে খাইয়ে দেবো, ভাত নিয়ে যেমন কার তেমন ভাতে বসে আছে, বলছে খাইয়ে দাও আমাকে। বললাম যে আবার খাইয়ে দেবো, তা তোমাদের সামনে একটু তুলে ধরলাম ওই জন্য। নিয়ে আয় সব যা যা খাবি চোখের উপর নিয়ে আয়। আমার এখনো গ্যাস ফ্যাস মোছার আছে, বাসন গোছানো আছে, অনেক অনেক কাজ বাকি আছে। যে বর খাচ্ছে আর ওই যে ছেলে পড়ে আছে এখানে, দুজন দু প্রান্তে পড়ে আছে, বুঝেছো কি বলবো, এদের কিছু বলার নেই।
বুঝি না।
আর বর দেখো হাফ প্যান্ট মানে পরে আছে, আর পা দেখা যাচ্ছে ঠান্ডার মধ্যে, বুঝতে পারছে আজ ওষুধ করেনি, আজ পড়ে পড়ে শুধু ঘুমিয়েছে। বেড়ার তলা থেকে প্রচন্ড ফাঁকা, আর ওখান থেকে যা শ শ করে হাওয়া আসছে না খেতে বসে। আর ভাত রুটি হলে তো চৌকিতে দিয়ে দিই, ভাত আর ঘিয়া দেখতে পাচ্ছ আমার ক্যামেরায় দেখতে পাচ্ছ মশা ঘুরছে। আর ছেলে এখানে এই যে, চলো ছেলেকে যে ভাত নিয়ে চলে এসছে খাইয়ে দাও বলে, তো খাইয়ে। তো বন্ধুরা আজকে ভীষণ কষ্ট হচ্ছে, আর শীতে যে বেড়ার দিকে হেলান দিয়ে বসে লাইভ করেছি, সেখানে বেড়ার ঠান্ডা এসে আমার পিঠটা পুরো কনকন করে ব্যথা করতে লেগেছে। তারপর খাওয়া দাওয়া ছেলেকে খাইয়ে দিয়ে আমি নিজে দুটো খেয়ে আর এই যে চলে এসেছি গ্যাস মুছতে, কেন কালকে সকালে নিরামিষ আছে সেই জন্যে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much সবাইকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্যে। আমি একটা সামান্য ছোট্ট মানুষ, তোমরা যে এত এত ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে কোনোদিন আশাও করিনি, ভাবিও নি। এই সোশ্যাল মিডিয়াতে এসে আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, যেটা আমার কাছে টাকা থেকেও অনেক দামি। তো সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কাউকে
মানে কি বলবো যে তোমরা এতটা ভালোবাসো এই সামান্য শিবানীকে, সেই জন্য তোমাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ, মন থেকে তোমাদের ধন্যবাদ। ভালো দাদাভাইকে তো আগে ধন্যবাদ, তারপর সবাইকে ধন্যবাদ জানাই।